আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে গোপন একটা কাজ দেখাবো আপনাদের। গোপন কাজটা কি, আপনাদের ফোনের ডাটা ঠিকই অন থাকবে, এখান থেকে ওয়াইফাই বা ডাটা ঠিকই অন থাকবে। আপনি চাইলে যে কোনো অ্যাপ বন্ধ করে রাখতে পারেন। ধরুন আমার ফোনে ওয়াইফাই অন আছে, আমি চাইলে আমার ফোনের youtube বন্ধ করে রাখতে পারবো অ্যান্ড আমি চাইলে imo বন্ধ করে রাখতে পারবো। অনেক সময় দেখা যায় কি, আমরা যখন ওয়াইফাই বা ডাটাটা এনেবল করে দিই তখন কিন্তু আমাদের ইমুতে অনেকে বিরক্ত করে। আপনি চাইলে ইমুতে এই কাজটা করতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপে অনেক বিরক্ত করে phone করে, কিন্তু আপনি ইউটিউবে কোনো ভিডিও দেখেন বা টিকটকে অনেক সময় অনেক ভিডিও দেখেন, সেই ক্ষেত্রে আপনাদের ইমুতে বা হোয়াটসঅ্যাপে অনেকে বিরক্ত করে। আপনি চাইলে এই প্রসেসিংটা করে আপনার ফোনে ঠিকই ইন্টারনেট অন থাকবে, অথবা আপনি যেই অ্যাপগুলো চান ইন্টারনেট চলবে না ওই অ্যাপের ডাটা বন্ধ করে রাখতে পারবেন। এখন কিভাবে আপনি এই কাজটা করবেন, এই কাজটা করতে চাইলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে থেকে নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন আমি এক্সাম্পল হিসাবে এই youtube দিয়ে দেখাই। এই যে দেখেন আমার ফোনের ওয়াইফাই অন করা আছে, কিন্তু আমি ইউটিউবে ঢুকলে আমি ইউটিউবে যদি সেটিংসটা বন্ধ করে দেই তারপরে আর ইউটিউবটা চলবে না। তো এটা করতে হলে আমি এই ইউটিউবের উপর চাপ দিয়ে ধরে রাখবো। তারপরে এখানে দেখেন এই যে আইকন আছে, এই আইকনের উপর চাপ দিব। তারপরে এখানে দেখেন ডাটা ইউজিং, এই ডাটা ইউজিংয়ে আসবো। তারপরে এই যে এখানে দেখেন ডিসপ্লে মোবাইল ডাটা, এটাও এনেবল করে দিবেন। এখানে দেখেন ডিসপ্লে ওয়াইফাই, এটাও এনেবল করে দিবেন। এই দুইটা অপশন যখনই ইউটিউবের এনেবল করে দেবেন, তারপর থেকে আপনাদের ফোনে এই যে ওয়াইফাই অন ঠিকই থাকবে, কিন্তু আপনি এই যে ইউটিউবে ঢুকবেন তখন দেখবেন ইউটিউবটা চলে না। এই যে দেখেন, এই দেখেন ইউটিউবটা চলে না। এখানে ঠিকই ওয়াইফাই অন আছে কিন্তু youtube চলে না। আপনি চাইলে এই জিনিসটার মাধ্যমে আপনার ফোনে ঠিকই ইন্টারনেটটা অন থাকবে, কিন্তু আপনি যেই অ্যাপের ইন্টারনেটটা বন্ধ করতে চান এই অপশনের মাধ্যমে আপনি অ্যাপের ইন্টারনেট বন্ধ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এখন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।